পলাশীপাড়া থানার বড় সাফল্য, উদ্ধার বিপুল পরিমাণ হেরোইন, ধৃত এক যুবক। পুলিশ সূত্র থেকে জানতে পারা যায় যে ধৃত নূর ইসলাম শেখ নামে এক যুবক বুধবার পলাশীপাড়া থানার অধীন বড়নলদহ পশ্চিমপাড়া থেকে গোপনে হেরোইন ও হেরোইন তৈরির কাঁচা মাল সামগ্রী পাচারের জন্য যাচ্ছিল। সেই খবর পুলিশের কানে পৌঁছয় সূত্র মারফত। পলাশীপাড়া থানার পুলিশ তাকে ধরার জন্য পরিকল্পনা করে। ওই থানা এলাকার কাবলিখালি ব্রিজের কাছে ওই যুবককে আটক করে। তখনই পুলিশ তার কাছে তল্লাশি চালায়। তল্লাশি চালানোর সময় যুবকের কাছ থেকে 820 গ্রাম হেরোইন উদ্ধার করে ও 516 গ্রাম হেরোইন তৈরির কাঁচামাল সামগ্রিক উদ্ধার করে পুলিশ। তল্লাশি চালানোর সময় উপস্থিত ছিলেন পলাশীপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তেহট্ট এসডিপিও সাহেব। ধৃতের কাছ থেকে দুটি মোবাইল বাজেয়াপ্ত করে পুলিশ। ধৃতকে আজ কৃষ্ণনগর এনডিপিএস আদালতে নিয়ে যাওয়া হয়। এই চিত্রই উঠে এলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের ক্যামেরায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.